চোখ রাখবো আজকের আবহাওয়ার খবরের দিকে। নিম্নচাপ পিছন ছাড়ছে না বাংলার। বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সরতে না সরতেই আর একটা নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও কলকাতা সহ শহরতলির বিভিন্ন এলাকায় রবিবার দুপুরের পর থেকে বৃষ্টি তেমন দেখা যায়নি এবং সোমবারেও বৃষ্টির প্রভাব পড়বে না এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সাথে সাথে এও জানিয়েছে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগস্টের শেষ সপ্তাহ অর্থাৎ উনত্রিশ এবং তিরিশে আগস্ট বৃষ্টির প্রবল দাপট দেখা যেতে পারে। পাশাপাশি আমরা যদি চোখ রাখি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরের দিকে, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার অর্থাৎ আজকে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির প্রভাব কমবে আগামী দুই থেকে তিন দিন। তবে আবারও বৃষ্টির প্রবল দাপট নিয়ে ফিরে আসবে আগস্টের শেষ সপ্তাহে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।